নিজের হাতে মানুষটার গলা কেটে ফেলেছে। কে?
আমি মর্তের দেবী, যার স্মৃতির ক্যানভাসে গনগন করছে লেলিহান শিখা, মনের মধ্যে জমেছে প্রতিশোধের স্পৃহা, হৃদয় জ্বলে পুড়ে হয়েছে ভস্মীভূত, এখনো ধক ধক করছে ক্ষত যন্ত্রণার ব্যথা। আমার হৃদয় খুনিকে ধ্বংস করতে আমি কেটেছি এই শয়তানের মাথা। মানি না আমি সেই আইন, বিশ্বাস হারিয়ে ফেলেছে আমার মতো কিছু অগণিত মানুষ। যে দেশে পুলিশ ক্রিমিনাল কিংবা দাঙ্গাবাজদের ভয়ে টেবিলের তলায় কিংবা ঝোপের আড়ালে লুকায়, সে দেশে আর যাই হোক এদেশের পুলিশ সাধারণ মানুষকে নিরাপত্তা দিতে পারে না।
তুই
এদেশে শুনতে পাবে লক্ষ্মী ভান্ডার, বেটি বাঁচাও জয়গান, তবু নারী নির্যাতনের হাত থেকে নারীরা পাবে না কোনো পরিত্রাণ। আপনি বর্ষণের বৃষ্টির ফোঁটা হয়তো গুণে শেষ করতে পারবেন, কিন্তু ধর্ষণ, ধর্ষণের সঙ্গে আপনি গুণে শেষ করতে পারবেন। তাই আর কত, আর কত মেয়ে হবে নিজ লালসার নারী নির্যাতনের শিকার? অনেক তো হলো শান্তির মিছিল, মোমবাতি জ্বালানো বৃথাই হাজার হাজার। আর নয়, এবার গর্জে ওঠো নারী আর মহিলা সভ্যতা। এমন কিছু করে দেখাই যাতে ওই শয়তানগুলো করতে পারবে না এরূপ অসভ্যতা। প্রতিবাদের আন্দোলনে ওই মানুষরূপী শয়তানগুলোকে জীবন্ত পোড়াও।
এরপরে তুই আমাকে জামাইবাবু বলে ডাকছিস হ্যাঁ?
কেন?
এই বাড়িতে এসে ঠান্ডা মাথায় সবার সাথে মিশতে তোর লজ্জা করে না? শয়তান তুই।
এসব তুমি কি বলছো?
ঠিকই বলছি, লোভ যে চোখের ছানির মতো বাড়তে বাড়তে মানুষকে অন্ধ করে দেয়। তোমার কথাই সত্যি হলো। সেদিন তিন লাখ টাকা দিতে রাজি না হয় আমাকে খুন করতে চেয়েছিল এই অর্ঘ। এদিকে এসো, এই নাও ছুরি। ঠিক আমাকে যেভাবে ফালা ফালা করে কেটেছি সেইভাবে ফালা ফালা করে কেটে ফেলো যাও।
আমি তোকে খুন করব। তুই এই ছুরিটা দিয়ে আমার স্বামীকে মেরেছিস, তোকে আমি। ছুরিটা পড়ে গেল কেন? আমার হাতটা কাঁপছে কেন?
ছুরিতে কাটতে ভয় পাচ্ছ? হুম? তাহলে এই নাও পিস্তল।
আমি কেন পারছি না? কোনো স্নেহের আমার স্নায়ুগুলো দুর্বল হয়ে তুলছে। কেন পাচ্ছে না আমার বিবেক?
তাহলে ওর গতি আমাকেই করতে হবে। আমার প্রতি অত্যাচারে বদলা নিতে আমি ওকে না না ওকে আমি মারবো না। ওকে এভাবে মারলে আমার পদ্মের চোখে জল ঝরবে, ওই জানোয়ারটার চোখে তা পড়বে না। ওকে মেরে ফেললে আমার বোনের ভালোবাসা কাঁদবে, ওই জানোয়ারটা দেখতে পাবে না। তাই আমি চাই অনুশোচনার আগুনে ও দগ্ধে দগ্ধে মরুক।
বিশ্বাস করতাম না যদি পদ্মের মুখে কথাটা না শুনতাম, বিশ্বাস করতাম না যদি চন্দ্র বাবাজির মুখে কথাটা না শুনতাম। কেন রে হতভাগা, এমন কাজ করলি কেন? তোর যদি এতই লোভ ছিল তুই আমায় বলতে পারতিস, আমি আমার কিডনি দুটো তোর হাতে তুলে দিতাম। যে তোকে মানুষ করেছে তার স্বামীকে তুই ইস, ছি ছি ছি।
জানি জানি বাবা, আজ আমি হাজার চেষ্টা করলেও কাউকে বোঝাতে পারবো না, কারণ সত্য মিথ্যার মাপকাঠিতে জগৎ এখন ক্লান্ত। সত্য মিথ্যার মাপকাঠিতে জগৎ এখন ক্লান্ত। মিথ্যা দিয়ে জগৎ চলে, সত্য এখন শান্ত। তাই তো দিকভ্রান্ত আজ তোমরা সবাই বিভ্রান্ত। ও, আমি ভাবতে পারছি না এখন আমার কি করা উচিত।
আমি বলছি শোন, তোর কি করা উচিত। এতদিন উচিত অনুচিতের শিক্ষা সবাইকে দিয়ে এসেছি, আজ তোর কি করা উচিত তোকে সেই শিক্ষাই দেব।
বাবা,
এতদিন ধরে কেন রে, হ্যাঁ কেন কেন ভুল করলি? আজ তোকে সেই শিক্ষাই দেব। এই নে, এই নে হতভাগা, এইটা খেয়ে নে।
এটা কি আছে বাবা?
বিষ। এই বিষটা যদি তোকে আঁতুড় ঘরে খাইয়ে দিতাম তাহলে আজ এই দৃশ্যটা আমাকে দেখতে হতো না।
বাবা,
জানি জানি এইভাবে উচিত শিক্ষা দিতে চাইলেও সে শিক্ষা গ্রহণ করার মতো তোর যোগ্যতা নেই। কারণ বেঈমান কখনো অনুতপ্ত হয় না, স্বার্থপর কখনো কৃতজ্ঞতা স্বীকার করে না, অপরাধী কখনো শাস্তি পেতে চায় না। তাই এই বিষ তুই গ্রহণ করবি না।
বাবা, এই বিষের চেয়েও ভয়ঙ্কর তোমার কথা বাবা, যা শরীরের প্রতিটি শিরায় শিরায় প্রবাহিত হচ্ছে, যার তীব্র জ্বালায় আমি জর্জরিত, তবু আমি মরতে চাই না, কারণ সেই দিনটার জন্য আমাকে বেঁচে থাকতে হবে বাবা।
কোন দিনটার কথা বলছিস রে হতভাগা? তোর বাবার শ্মশান যাত্রার দিনটার কথা? না, সে সুযোগ তোকে দেব না। তুই যাতে আমার মুখাগ্নি করতে না পারিস তার জন্য তোকে আমি ত্যায্য পুত্র করলাম। আজ থেকে তুই মৃত।
কি হলো বাবা, তোমার ঠোঁট দুটো এমন কাঁপছে কেন? বলো বলো বাবা, বলো, আরো কিছু বলো। আমার এই বিবেকটা পাষাণ হয়ে যাক বাবা।
না, এই মাধব মাস্টার তার মৃত ছেলের সাথে আর কোনোদিন কথা বলবে না। সবাই আমার দিকে আঙুল তুলে বলবে, দেখো ওই যাচ্ছে মাধব মাস্টার, খুনির বাবা মাধব মাস্টার। অভিভাবকরা বলবে না, আর তোমরা কেউ ওই মাধব মাস্টারের কাছে পড়তে যেও না, যে নিজের ছেলেকে খুনি বানায় সে আমাদের ছেলেকে মানুষ করবে কেমন করে।
বাবা।
কুম্ভ মেলা হয়ে সারা আমার জীবনটাই বদলে গেল। সাধু ছদ্মবেশে লুকিয়ে থাকতে থাকতে আমি কেমন হাঁপিয়ে উঠেছিলাম। এমন ভাবে পদ্মর মতো সুন্দরীকে বউয়ের মতো ভোগ করে যাব এটা আমি ভাবিনি। আর কিছুদিনের মধ্যে পদ্মর পেটে সালা আমার বাচ্চাটা চলে আসবে, আর আমাকে বাবা। ওই বাবা শব্দটা শুনলে, ওই বাবা শব্দটা শুনলে আমার হৃদয়টা কেঁপে ওঠে, সারা শরীরে শিরা উপশিরাগুলো সব ছিঁড়ে বেরিয়ে যেতে চায়। ক্রোধে অভিমানে আমি হয়ে উঠি ভয়ঙ্কর। কে কে ওখানে? মা? কে আছো? কে আছো? আমার মায়ের ঝুলন্ত দেহটা সরিয়ে ফেলো। আমার আমার ভয় লাগছে, আমার মা।
ওই বরজাস বাড়ির বুড়িটাও তো আমাকে খোকা বলে ডাকে, স্নেহ করে। তবু কেন আমার মন ভরে না? তবু কেন মনে হয় ওই পদ্ম পাতায় বাস করে ওকে ছোবল। না না না, আমার মাথা ঠান্ডা রাখতে হবে, কারণ আর ভুলেও জানতে না পারে আমি চন্দ্র নয়, পঙ্কজ, জেল খাটা আসামে।
মা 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 কিছুতে আমার কথা শুনছিল না, তাই আমি ওকে মেরে ফেলেছি। এখন কি হবে মা? পুলিশ এসে যদি আমাকে ধরিয়ে নিয়ে যায়, আমার জেল হবে, নইলে ফাঁসি হবে।
না না, তোর কিচ্ছু হবে না বাবা, তোর কিচ্ছু হবে না।
হ্যাঁ,
কোনো কাক পক্ষেও টের পাবে না যে তুই মেরেছিস। তুই লাশটাকে কোথাও লুকিয়ে দে।
বৌদিমণি, এত রক্ত!
ওদিকে দেখ, এবার বা রক্তে হাত দিবি নাকি টাকা? রক্তে হাত দিলে তোর রক্ত ঝরবে, আর টাকায় হাত দিলে তোর ভবিষ্যৎটাই বদলে যাবে।
আমি আমি টাকাই নেব।
বলো কি তোমার ক্ষতি জীবনের অথই নদী পার হয় তোমাকে ধরে দুর্বল মানুষ যদি, বলো কি তোমার ক্ষতি জীবনের অথই নদী পার হয় তোমাকে ধরে দুর্বল মানুষ যদি, মানুষ যদি সে না হয় মানুষ, দানব কখনো হয় না মানুষ। মানুষ যদি সে না হয় মানুষ, দানব কখনো হয় না মানুষ। যদি দানব কখনো বা হয় মানুষ, লজ্জা কি তুমি পাবে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি মানুষ পেতে পারে না। ও বন্ধু, মানুষ মানুষের জন্য। যা যা যা, বাড়িতে চলে কেউ যেন ভেতরে না আসে। যা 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 যা
ঠিক আছে দাদাবু, ঠিক আছে।
যা যা। দেখলে তো, যে মায়ের জন্য তুমি এত কষ্ট করলে, সে তোমার বিপদে পাশে এসে দাঁড়ালো না। যে কালীকে তুমি এত ভালোবাসতে, সেও তোমার পাশ থেকে সরে গেল। কেন বোঝো না, এই পৃথিবীতে কেউ কারো নয়। ওই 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 তো ওই তো ওই তো
তোমরা পাচ্ছি? আরে দেবো দেবো দেবো, আরে তোদেরকে মাংস আমি খাওয়াবো, আর অবশ্যই খাবো, বেশি দেরি হবে না। তবে তোদেরকে মাংস খাওয়ানোর আগে পদ্মের মাংসটি আমাকে অন্য একজনকে খাওয়াতে হবে। কি জানেন? না না না, বলবো বলবো বলবো, নিজেদের চোখেই দেখতে পাবেন।
হাতটা কেটে নেওয়ার জন্য।
এখনো বলছি আমার সঙ্গে চল, না হলে ওই শ্মশানের ভয়ঙ্কর রূপ দেখেছ, ওই শ্মশানে ফিরে যেতে হবে।
আরে শ্মশানে ফিরে যাব না রে, বরং তোকে মেরে তোর চিতা জ্বালিয়ে এখানেই শ্মশান বানাবো।
তাই নাকি? তবে দেখা যাক, চল আমার সঙ্গে।
যেমন একশো গ্রাম সোনার দামের চেয়ে এক গ্রাম সাপের দামের বিষের দাম দশ গুণ, তেমনি ভালো মানুষের চেয়ে খারাপ মানুষের সম্মান দশ গুণ বেশি।
তোর মধ্যে কি সততা আদর্শ বলে কিছুই নেই?
সততা আদর্শ দেখাচ্ছে। যেদিন পদ্মের বাচ্চাটা নষ্ট করে মেরে ফেলেছিলাম, সেদিন তুমি আমাকে বাঁচার পথ দেখিয়েছিলে, কারণ তখন তুমি জানতে যে আমি তোমার ছেলে। আর আজ তোমার গলায় অস্ত্র ধরেছি বলে তুমি গর্জে উঠেছ। হ্যাঁ, সত্যি করে আপনারা সবাই বলবেন, মাঝ রাতে রাস্তায় যাবার পথে যদি কোনো দুষ্কৃতীর হাতে কাউকে খুন হতে দেখেন, আপনাকে প্রতিবাদ এরা করবে করবে না, কারণ আমরা সবাই স্বার্থের দাস, নিজের প্রাণ বাঁচাতে থাকি। তাহলে কি আদর্শ বেঁচে আছে? হ্যাঁ, আসলে আসলে কি জানেন, এই যেমন ডাক্তার, ডাক্তারও তাই, ডাক্তার ভেজাল ওষুধ দেয়, গোয়ালা দুধে জল মেশায়, উকিল সত্যকে মিথ্যা বানায়। তাহলে সত্যতা কি আছে? হ্যাঁ।